বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, হে সমস্ত মুসলমানগণ, হে পরহেজগারগণ, হে মুসল্লিগণ, আজ আমি আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সেই আলোচনাটি হবে যে মানুষের বিপদ মুক্তির পথ। আর সেই বিপদ হতে পারে দুনিয়াতে, সে বিপদ হতে পারে আখেরাতে। দুনিয়া ও আখেরাতের সমাধান যদি পাই আল্লাহর নিরানব্বই নামের মাধ্যমে, এবং এটি যদি আমরা মানতে পারি, তাহলে সেই বিপদ মুক্তি যদি আমরা হতে পারি ইনশাআল্লাহ, এটাই আমাদের বড় পাওয়া। একটি বিষয় হলো বিপদ মুক্তির পথ আমাদের এই চ্যানেলটির নাম। অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে করে সামনে এই নিরানব্বই নামের গুণ এবং বিভিন্ন ছোড়ার গুণ ক্ষমতা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হইতে পারি। তবে হে সমস্ত জগতবাসী, অবশ্যই আলোচনাগুলো একটু খেয়াল করে শুনবেন। তবে যে নামটি বলবো, আল্লাহর নিরানব্বই নামের যে নামটি এখন বলবো, সেই নামের মধ্যে আল্লাহ কি কি গুণ রেখেছেন দেখেন। একটি নামের মধ্যে লক্ষ লক্ষ গুণ আছে, সকল গুণ আমি জানি না। আমার মতো ব্যক্তি যেতটুকু আপনাদেরকে বলার সাধ্য আছে অতটুকু বলবো, কিন্তু একটা নামের লক্ষ লক্ষ গুণ কারো পক্ষে সম্ভব নয়। তবে কিছু কিছু গুণ আপনাদের সামনে তুলে ধরব, যে জিনিসগুলা আমাদের ইহকাল ও পরকালে কাজে লাগবে। আর সেই নামটি হলো ইয়া কুদ্দুসু। আল্লাহর একটি নাম ইয়া কুদ্দুসু। এই নামটি যদি আমরা এই এই নিয়মে জিকির করি বা নিয়মের মধ্যে থেকে করি, তাহলে আমাদের যে উপকারগুলো হবে সেই জিনিসগুলো আমি তুলে ধরব ইনশাআল্লাহ। দ্বিপ্রহরে ইয়া কুদ্দুসু নামটি যদি কেউ জিকির করে তাহলে কি হবে? দ্বিপ্রহর বলতে কি? যেমন গভীর রজনীতে এবং দুপুরের একটা দিনের একটা গভীরতা আছে এবং রাতের একটা গভীরতা আছে। তবে বিশেষ করে গভীর রাতে যদি কেউ ইয়া কুদ্দুসু ইয়া কুদ্দুসু এই নামটি জিকির করে, তবে একটি কথা বাকি, সেটি হলো কি, যে ইয়া কুদ্দুসুর নামের সাথে আরেকটু নাম জোড়া দিয়ে দিতে হবে। সেটি হলো কেমন, যে সুবহন কুদ্দুসুন, সুবহন কুদ্দুসুন, এটা যদি জোড়া দিয়ে বলা হয় ইনশাআল্লাহ আমাদের কার্যফল খুব বেশি তাড়াতাড়ি হবে। তবে আমরা যখন সেই গভীর রজনীতে আল্লাহর এই ইয়া কুদ্দুসুন নামটি জপনা করব বা জিকির করব, তাহলে আমাদের অন্তর আত্মা যদি ময়লাযুক্ত হয়ে থেকে থাকে বা বিভিন্ন সমস্যা থেকে থাকে, তাহলে সেই পরিষ্কার করে দেবেন আল্লাহ। আরও একটি বিষয় হলো যে জুমআর নামাজের পর সুবহন কুদ্দুসুন সুবহন কুদ্দুসুন নামের জিকির করলে কি হবে? আপনার আমার অন্তর আত্মা জাগ্রত হবে। আগে হবে পরিষ্কার, এর হবে এরপরে হবে এরপরে হবে আমাদের অন্তর আত্মা জাগ্রত হবে। আর অন্তর আত্মা যখন জাগ্রত হয়ে যাবে তখন আমরা সাধারণ মানুষের থেকে আলাদা হব। কিরকম? যে আপনার কথায় আল্লাহ অনেক কিছু কাজ করে দেবে, যা মানুষ আশ্চর্য হবে যে লোকটা এই কথা বলে দিয়েছিল, এই কথাটা ফলে গেছে। আচ্ছা, তো এখন আরো একটি কথা আপনাদের সামনে নিয়ে আসলাম, সেটিও বলছি, শুনুন। সুবহন কুদ্দুসুন, সুবহন কুদ্দুসুন এই নামটি যদি এক টুকরা রুটির উপরে লিখিয়া ভক্ষণ করিলে সেই লোকের ফেরেশতার স্বভাব লাভ হবে। আলহামদুলিল্লাহ, সুবহান আল্লাহ। যে সেই লোক যদি, একটি লোক যদি সুবহন কুদ্দুসুন এই নামটি কোনো রুটির উপরে লিখিয়া যদি ভক্ষণ করে তাহলে ফেরেশতার স্বভাব লাভ হবে এবং শত্রুর কবল হইতে মুক্তি লাভের জন্য অত্যাধিক পরিমাণে এই নাম পাঠ করিলে ফল লাভ হবে ইনশাআল্লাহ। প্রবাসের যারা আছে, এই সমগ্র পৃথিবী জুড়ে প্রবাসের লোক যারা আছে এবং মুসাফির রূপে যারা আছে, সর্বদা এই নাম পড়িলে কখনো দুর্বল বা অভাবগ্রস্ত হইবে না। হে সমস্ত জগতবাসী, দেখা গেছে প্রবাসে কিন্তু বাংলাদেশি নয় শুধু, অনেক islam ধর্মের লোক বিভিন্ন, যেমন ইতালি, তারপর আছে আমেরিকা, হ্যাঁ দুবাই, বিভিন্ন রাষ্ট্রে কিন্তু ছড়িয়ে আছে বাঙালি, মুসলমান, ইন্ডিয়ান এবং পাকিস্তানি।
বিভিন্ন রাষ্ট্রের মানুষ বিভিন্ন রাষ্ট্রে আছে, তাহলে তারা কিন্তু অনেক সময় অভাবে থাকে, কষ্টে থাকে এবং ক্ষুধায় তৃষ্ণায় ভোগে এবং আত্মীয় স্বজনের কষ্টে ভোগে, ফ্যামিলির লোকের স্বামী স্ত্রীর কথা মনে করে কষ্ট পায়, সন্তানদের কথা মনে করে কষ্ট পায়। তাহলে সেই লোক যদি ইয়া সুবহান কুদ্দুসুন সুবহান কুদ্দুসুন এই নামটি গভীর রজনীতে জপনা করে এবং দেখা যায় চোখের পানির সাথে যখন জিকিরে থাকবে তখন তার সেই কষ্টমোচন হবে, অভাব দূর হবে এবং সম্মানী হবে এবং ফ্যামিলির কথা মনে করেও তার যে কষ্ট হতো সেটা নিজের ভিতরে একটা সান্ত্বনা লাভ করিবে এবং তিনি কখনো দুর্বল হবেন না এবং অভাব গুছিয়ে যাবে। যাই হোক, অনেক মানুষ প্রবাসে দুর্বল হয়ে পড়ে, সেটা হতে পারে শরীরের দুর্বল, সেটা হতে পারে মনের দুর্বল। তাই এরকম লোকেরা এই কষ্ট হইতে বেঁচে থাকবে। তবে আরো কিছু কথা বলছি, সেটি হলো, আরো একটি বিষয় হলো ইয়া কুদ্দুসু, ইয়া কুদ্দুসু যে নামটি, এই নামটি দেখা যায় কোনো মিষ্টি দ্রব্যের উপরে তিনশো উনিশ বার পড়িয়া ইহা দুশ্মনকে খাওয়াইয়া দিলে সে শত্রুতা ত্যাগ করে দেবে এবং তার মনের ভিতরে দয়ালু প্রকাশ করবে, তার ভিতরে দয়ালু জিনিসটা এসে যাবে। কঠিন হৃদয়, পাথরের মতো হৃদয় তার নরম হয়ে যাবে এবং যার সাথে শত্রুতা ছিল তার সাথে সে শত্রুতা তার থেকে কেটে যাবে এবং দয়ালু মায়া দয়া তার প্রতি এসে যাবে, তার সাথে ভালো বন্ধুত্ব হয়ে যাবে। যে জায়গায় ক্ষতি করত সে জায়গায় তার সাথে বন্ধু হয়ে আরেক বন্ধুর জন্য সে অনেক উপকারিতা কাজ করতে শুরু করে। তবে এই নামটি ইয়া কুদ্দুসু, এই নামের প্রতি যদি আমরা সম্মান দিই এবং নিয়মিত যদি আমরা এই জিনিসগুলো করি, তাহলে দেখেন আল্লাহর নিরানব্বই নামের এক একটা নামের মধ্যে লক্ষ কোটি অগণিত অগণিত গুণ ক্ষমতা আছে। সমস্ত গুণ ক্ষমতা আমার মতো ব্যক্তির জানা সম্ভব নয়। তবে আল্লাহ দয়া করেছে, যতটুকু জানতে পেরেছি, বুঝতে পেরেছি, অতটুকু পরিমাণে আমি আপনাদের সামনে তুলে ধরেছি, যেন মানুষ এই সমস্যার সমাধান পেয়ে থাকে এবং এই সমস্যার সমাধান থেকে যারা বঞ্চিত তারা কিন্তু এই দুনিয়াতেও বঞ্চিত, তারা আখেরাতেও বঞ্চিত। কেননা আল্লাহ তো আমাদেরকে একদিন ধরবে। তোমরা যখন আমার নিরানব্বই নাম পেয়েছ, এই নামের গুণ তোমরা জানতে পেরেছ, কিন্তু তোমরা মানোনি, তোমরা করনি, যার ফলে তোমরা কষ্টে জীবন কাটিয়েছ এবং মনে মনে তোমরা আমাকে এটা সেটা মন্তব্য করেছো, আল্লাহ আমাকে দেখলো না, আল্লাহ আমাকে চাইলো না। কেন? আমি এই নিরানব্বইটি নাম তোমাদের মধ্যে প্রকাশ করে দিয়েছি, তোমরা এখান থেকে যে উপকারিতা জিনিসগুলো তোমরা এখান থেকে তুলে নাও, আর আমি দিতে বাধ্য যখন তোমরা এগুলাকে কাজে লাগাবে। যাই হোক, হে সমস্ত জগতবাসী, যে আমার জন্য একটু দোয়া করবেন, যাতে করে আমি সামনে আপনাদের জন্য ভালো ভালো কিছু আলোচনা নিয়ে উপস্থিত হতে পারি। এবং আমাদের চ্যানেলটি বিপদ মুক্তির পথ অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে আমরা আপনাদের সামনে আবার উপস্থিত হব ইনশাআল্লাহ। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।